চট্টগ্রামে Bangladesh ship handling and berth operators অ্যাসোসিয়েশনের নির্বাচন ঘিরে ছড়িয়েছে উত্তেজনার পারদ। মুখোমুখি অবস্থানে দুটি পক্ষ। বিরোধকে কেন্দ্র করে সংগঠনের কার্যালয়ে তালা ঝুলিয়েছে একদল, চালিয়েছে সন্ত্রাসীদের মহড়া। এমন অবস্থায় সুষ্ঠু নির্বাচন ঘিরে দেখা দিয়েছে শঙ্কা।
চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডলিংকারীদের সংগঠন বার্থ অপারেটরস অ্যাসোসিয়েশন নির্বাচন ঘিরে ছড়িয়েছে উত্তেজনা। চট্টগ্রাম বন্দরের জেটি ও বহির্নোঙরে সাঁইত্রিশটি প্রতিষ্ঠান জাহাজের কন্টেইনার হ্যান্ডলিং করে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রেকর্ড কন্টেইনার হ্যান্ডলিংয়ের মাধ্যমে আটচল্লিশ বছরের রেকর্ড ভেঙেছে বন্দর। নির্বাচনে সংগঠনটির বারোটি পদের জন্য মনোনয়ন জমা দিয়েছে সতেরো জন, অথচ সদস্য সংখ্যা মাত্র সাতাশ। এ নিয়ে দুটি পক্ষের প্রার্থীরা জড়িয়েছেন বাকবিতণ্ডায়। মনোনয়ন জমা দেয়া নিয়ে দুই পক্ষের বিরোধে বন্দরে তৈরি হতে পারে অচলাবস্থা।
একটা গোষ্ঠী চাইতেছে এই অ্যাসোসিয়েশনে বিতর্ক সৃষ্টি করে চট্টগ্রাম বন্দরকে অস্থিতিশীল করবে, রাজনৈতিক ময়দান উঠবে।
ভয়ের কি আছে? ওনারা যদি নির্বাচিত হয় আমরা ওনাদেরকে স্যালুট দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিব। ভোট করো, ভোট করতে ভয় পাচ্ছে কেন আমি তো বুঝলাম না।
নির্বাচন ঘিরে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি চান না পরিচালক প্রার্থী।
এই ট্রেড বডিটা হলো অনেক ঐতিহ্যবাহী ট্রেড বডি, অনেক পুরনো ট্রেড বডি। গন্ডগোল ছাড়া এই ইলেকশনটা সুস্থ অবাধভাবে নির্বাচিত নির্বাচন হয়। যারা করে আমি মনে করি এটা মানে মানে সংস্থার কেউ ভালো চায় না।
সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতির কথা জানিয়েছেন নির্বাচন বোর্ডের চেয়ারম্যান।
সতেরোটা নির্বাচনের নমিনেশন পত্র আমাদের কাছে আছে, এগুলো যাচাই বাছাই হবে এবং যাচাই বাছাইয়ের পরে আমরা এটাকে ডিক্লেয়ার করব আঠারো তারিখে। তারপরে যদি কারো কোনো আপত্তি থাকে এটার উপরে, এটা আপিল বোর্ডে যাবে।
আগামী বিশে ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। Masudul Haque, D B C news, Chattogram.